নমস্কার, আমি স্বপন, evm news আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা নেতাজির জীবনের তৃতীয় অধ্যায় আইএনএ গঠন, আর সেই আইএনএ গঠনের পর নেতাজির সেই লড়াই, আর লড়াইয়ের পর আইএনএর ফান্ড, এই ফান্ড সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু বহু প্রশ্ন আছে এ দেশবাসীর কাছে। আমি প্রবীরবাবুর কাছে সরাসরি চলে যাব। আইএনএ ফান্ড, এই ফান্ড নিয়ে, ফান্ড তছরূপ নিয়েও বহু অভিযোগ আছে, বহু দেশবাসীর মনে বহু প্রশ্ন আছে। এ বিষয় সম্পর্কে আপনার কি জানা আছে?
ভারতের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ ফাইন্যান্সিয়াল স্ক্যাম হচ্ছে আইএনএ ফান্ড লুট। আইএনএ ফান্ড কিভাবে গঠিত হয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু চব্বিশে অক্টোবর নাইনটিন ফর্টি থ্রি উনিশশো তেতাল্লিশের আজাদ হিন্দ গভর্নমেন্ট যখন মানে ওই যে প্রতিষ্ঠা করেন, তারপরে তিনি আজাদ হিন্দ ব্যাংক গঠন করেন, আজাদ হিন্দ ফান্ড হয়, বানানো হয় এবং সাউথ ইস্ট এশিয়ার লোকেরা, সিঙ্গাপুর, মালয়, বার্মা, এসব নানা রকম জায়গা থেকে যারা ভারতীয় ছিল, তারা দুহাত ভরে অর্থদান করতে থাকে। শুধু অর্থ না, গয়নাগাটি। এমনও দেখা গেছে কোনো ভদ্রমহিলা এসে তার গায়ের সারা গায়ে যত গয়না ছিল, হার, চুড়ি, মালা, যত কিছু ছিল সব নেতাজি ফান্ডে দিয়ে দিলেন। এমনও শোনা যায় এক সময় নেতাজিকে দাঁড়িপাল্লার একদিকে দাঁড় করিয়ে অন্যদিকে সেই সব গয়নাগাটি দিতে দিতে ওজন যখন সমান হলো, সেই সমস্ত গয়না নেতাজি ফান্ডে দিয়ে দেওয়া হলো। সিঙ্গাপুরে একটি মন্দির, সেই মন্দির কর্তৃপক্ষ নেতাজির কাছে এলো, এসে বলল যে আমরা কিছু অর্থ দান করতে চাই আপনার আইএনএ ফান্ডে। তখন নেতাজি বললেন, হ্যাঁ নিশ্চয়ই আসুন, আপনারা নেব। তখন মন্দির কর্তৃপক্ষ বলল যে আপনারা আসবেন আমাদের এখানে একটা অনুষ্ঠান করব, অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদেরকে আমরা অর্থদান করব যতটা সম্ভব হয়। নেতাজি বললেন ঠিক আছে, আমরা আসবো, আমাদের সবাইকে নিয়ে আসবো, যে কজনকে পারি, আমাদের বড় বড় যারা আছেন যতজনকে পারি আমরা নিয়ে আসব। তখন মন্দির কর্তৃপক্ষ থেকে বলা হলো যে খালি হিন্দুরা আসবেন, মুসলিমরা আসবেন না, মুসলিম মুসলিমদের আমাদের মন্দিরে প্রবেশ নিষেধ, মুসলিমদেরকে আনবেন না।
আপনারা হিন্দু, আপনারা। নেতাজির সেই কথার উত্তর আজকের ভারতের জনতার কাছে আদর্শ স্বরূপ। নেতাজির সেই ভাবনা যদি আজকে ভারতে থাকতো তাহলে আজকের ভারত অনেক সুন্দর হতে পারত। নেতাজি বলেছিলেন, সুভাষ বোস হিন্দু, নেতাজি ভারতীয়, হিন্দুস্তানি। সেখানে কোনো ধর্মের ভেদ নেই। নেতাজি সবার নেতাজি। আমাকে হিন্দুরাও নেতাজি বলেন, মুসলিমরাও নেতাজি বলেন। আর আপনারা যখন আইএনএ ফান্ড দেবেন বলছেন, আইনের সর্বানি মানে সর্বাধিনায়ক হিসাবে আমাকে যদি বলেন তাহলে আমি নেতাজি, আমার সাথে সবাই আসবে, সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, যারা যারা আছে সবাই আসবে। মন্দির পক্ষ তাতে রাজি হয়েছিলেন। তো আমি যেটা বলতে চাইছি, এইভাবে লোকে সেখানে দান করেছিল। এমন একটা ঘটনা আছে, একজন পাঞ্জাবি ভদ্রলোক, আমার নামটা ঠিক এই মুহূর্তে মাথায় আসছে না, মনে আসছে না, তিনি নেতাজির মালা একসময় অকশান হচ্ছিল, নিলাম হচ্ছিল, কে কত দাম দেবে, কে কত দাম দেবে, কে কত দাম দেবে। সে বলতে বলতে একজন পাঞ্জাবি ভদ্রলোক দাম বলতে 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 লাস্টে মানে উনি মালাটি নেবেনই, বললেন আমার যা কিছু আছে সব দিয়ে দিলাম, আমার ঘর বাড়ি দানা ফানা যা কিছু আমি সব দিয়ে দিলাম নেতাজি ফান্ডে। তো এই ছিল তাদের মানসিকতা। তো সব কিছু দেওয়ার পরে নেতাজি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো সব দিয়ে দিলে, এবার তোমার বউ বাচ্চা নিয়ে কী করবে? বলে আপনি তো আছেন, আপনি আমাদের ভগবান। তো এই রকম মানসিকতা নিয়ে অর্থদান করা হয়েছিল। আইএনএ ফান্ডে এইভাবে লোকে টাকা দিয়েছিল। ভারতীয় জনগণ ভারতের স্বাধীনতা অর্জনের জন্য এই রকম নিঃস্বার্থ দেশ সেবা কেউ কোনোদিন করেওনি, ভবিষ্যতে করবে বলেও মনে হয় না। আর সেই ফান্ডের টাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান যখন সারেন্ডার করলো, আইএনএ কিন্তু সারেন্ডার করেনি। আমার কাছে অনেকেই ডকুমেন্ট পাঠান যে কে বলে সারেন্ডার করেন, এই দেখুন তার ইয়ে সারেন্ডার। সত্যি কথা বলতে বলতেও খারাপ লাগে, আইনের বিভক্ত হয়ে গিয়েছিল। বেশ কিছু লোক তারা আইনের সেই দেখলো যে এত করেও কিছু হলো না, দেশ মাতৃকাকে আমরা স্বাধীন করতে পারলাম না, আলাদা হয়ে গিয়েছিল। কিন্তু অধিকাংশ লোকই নেতাজির সঙ্গে ছিলেন।
এবং সেই যখন আত্মসমর্পণ করে দিল জাপান, তখন নেতাজির তো সেই অন্তর্ধান রহস্য, আরেকটা অন্তর্ধান রহস্য, তিনি প্লেন অ্যাক্সিডেন্টের হয়েছে বলে তো অন্তর্ধান করে গেলেন। এবার যাবার আগে যাবার আগে ইয়েলাপ্পা মানে এক ইয়েলাপ্পা নামে একজনকে দায়িত্ব দিয়ে গেলেন। তাকে সাত কোটি সাঁইত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছিল ক্যাশ টাকা, আর তার সঙ্গে পঁচাশি কেজি সোনা দেওয়া হয়েছিল। দিয়ে বলেছিল নেতাজি এক জায়গায় যাচ্ছেন, নেতাজি সেই কোন জায়গায় যাচ্ছেন সেই নামটা উনি প্রকাশ করেননি, আমার কাছে অন্তত নামটা নেই কোন জায়গায় যাচ্ছেন। এবং ইয়েলাপ্পাকে বলা হয়েছিল তুমি ওই জায়গাতে এসো, এই সাত কোটি সাঁইত্রিশ হাজার টাকা নিয়ে ক্যাশ টাকা আর পঁচাশি কেজি সোনা নিয়ে তুমি অমুক জায়গাতে এসো। এবারে সে কনভয় করে ইয়ালাপ্পা যাচ্ছিল সেই সেই জায়গাতে। এবারে বেইমানের তো শেষ নেই, ভারত তো বেইমানের দেশ, বলতেও খারাপ লাগে নিজের দেশের মানে আমার দেশের লোক সম্বন্ধে। সে কোনো একজন বেইমান সে খবর দিয়ে দেয় ব্রিটিশকে। ব্রিটিশ সেখানে বোম্বারিং করে, বোম্বারিং করে ইয়ালাপ্পা মারা যায় এবং সেই সাত কোটি সাঁইত্রিশ হাজার টাকার পঁচাশি কেজি সোনা ব্রিটিশ নিয়ে নেয়। ব্রিটিশ সেটা নিয়ে নেওয়ার পরে জওহরলাল নেহরু বলে, তখন ভারত তথাকথিত স্বাধীন হয়ে গেছে, মানে ট্রান্সফার অফ পাওয়ার এগ্রিমেন্ট ফেগ্রিমেন্ট সব সই হয়ে গেছে। তারপরে জওহরলাল ব্রিটিশকে বলে ওই টাকা তো আমাদের, তুমি আমাদেরকে দিয়ে দাও। আর জওহরলাল নেহরু তো আপনারা সবাই জানেন যে ব্রিটিশের আনুকূল্যেই সে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিল, তো ব্রিটিশ তাকে সেই টাকাটা দিয়ে দেয়। এবং তারপরে সেই টাকার কে কী হয়েছে না হয়েছে, জওহরলাল কী করেছে না করেছে, সেই টাকাটা হদিশ কিছু নেই। Second chapter S A Iyer. S A Iyer নেতাজির প্রচণ্ড রকম বিশ্বাসভাজন ছিলেন। উনি আজাদ হিন্দ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। নেতাজির ফান্ড ছিল একটা আলাদা করে, তার ছিলেন আরেকটা কোন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের উনি head head of the department ছিলেন, আর আরেকটা কোথাকার উনি ফাইন্যান্স ইয়ে মানে ইয়ে সেক্রেটারি ছিলেন, ফাইন্যান্স সেক্রেটারি। মানে অর্থনীতি সংক্রান্ত পুরো দায় দায়িত্ব নেতাজি এস এ আয়ারকে এত বিশ্বাস করতেন, সব দায়িত্ব তাকে দিয়ে দিয়েছিল। এবারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এস এ আয়ারকে দুটো ট্রাঙ্কে করে সোনা ভর্তি দুটো ট্রাঙ্ক এক জায়গায় নিয়ে যেতে বলা হয়।
এসে আয়ার মনে মনে ভাবলো যে আর তো দেখা সাক্ষাৎ হবে না, কোথায় কি মানে মাথায় বদবুদ্ধি খেললে যা হয়, আর তো কোনোদিনও দেখাশোনা হবে না। সেই ভেবে উনি চলে গেলেন টোকিওতে। এসে আয়ার টোকিওতে চলে গেলেন। টোকিওতে গিয়ে এবার রামমূর্তি বলে একজনের সাথে তার খুব ভাব ভালোবাসা ছিল, তাকে সঙ্গী করলেন। আর সঙ্গী করলেন ফিগেস নামে একজনকে। সে ব্রিটিশ ইন্টেলিজেন্সের লোক, কিন্তু ব্রিটিশ ইন্টেলিজেন্সের লোক হওয়া সত্ত্বেও এসএ আয়ারের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। একবার চিন্তা করে দেখুন, নেতাজির এত বড় আস্থাভাজন যে এসএ আয়ার, তার সঙ্গে ব্রিটিশ ইন্টেলিজেন্সের অন্যতম কম মানে মানে কর্মকর্তা ফিগেস, তার ভাব ভালোবাসা ছিল। যাই হোক, ওই ফিগেসকে সে ওই ট্রাঙ্ক, দু ট্রাঙ্ক, দু ট্রাঙ্ক মানে পাঁচশো কেজি করে হাজার কেজি সোনা। কেন ইমাজিন the volume, একটা ভাবতে পারেন যে কত টাকার জিনিস সেখানে ছিল। সেই দু কেজি দু ট্রাঙ্ক সোনা ফিগেসকে দিয়ে সেটা এনক্যাশ করা হয়। এনক্যাশ বেশ কিছুটা ক্যাশ টাকা ছাড়াও উনি মানে মানে স্থাবর সম্পত্তি, ঘর বাড়ি জমি জমা উনি কেনেন, এবং রামমূর্তির সঙ্গে ছিল, রামমূর্তিকে উনি ভাগ দেন, এবং ক্যাশ টাকা যেটা ছিল সেটা উনি ভারতে নিয়ে আসেন। এবারে নেহরুর কানে কথাটা পৌঁছায়, নেহরুকে তিনি রিপোর্টও করেন বা খবরটা নেহরুর কানেও যায়। এবার সেই সমস্ত ক্যাশ টাকা এবং কিছু সোনাও সেখানে ছিল, সেই সোনা জওহরলাল নেহরুকে দেওয়া হয়। জওহরলাল নেহরু সেই সমস্ত সোনা এবং ক্যাশ টাকা ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের নীল নিউ দিল্লি ব্রাঞ্চে রেখেছিলেন। কিন্তু সেই ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের অ্যাকাউন্টে এখন নাকি কোনো টাকা পয়সা নেই, আর সেই সোনারও নাকি কোনো হদিশ পাওয়া যায় না। ওই এই ঘটনা যখন জানাজানি হয় তখন নেহরুকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আইনের ফান্ড যেটা আপনি পেয়েছেন তার হিসাব নিকাশ দিন। তখন নেহরু একটা রিটেন স্টেটমেন্ট দিয়েছিল, ওখানে কিছুই পাওয়া যায়নি, কয়েকটা টাকা পেয়ে গেছিলো, হাজার দেড় দুই হাজার টাকা পাওয়া গেছিলো, আর ওই কতগুলো পাতি সোনার গয়না পাওয়া গেছে, ও এমন কিছু ব্যাপার না। তো ভারতে তো অনেক স্ক্যামের অনেক এনকোয়ারি হয়েছে, এবার আইএনএ ফান্ডের এই টাকাগুলো যে তছরূপ হলো, একবার চিন্তা করে দেখুন কি কীভাবে টাকাগুলো নেতাজি দেশমাতৃকা উদ্ধারের জন্য মানে একত্রিত করেছিলেন, এত হাজার হাজার মানে কোটি কোটি টাকা আর এত এত গয়না, সেই গয়নাগুলো এইভাবে জড়ো করা হয়েছিল, তার কোনো রকম চিহ্ন নেই। ভারতবাসী কি জাগবে না? ভারতবাসী কি এই নিয়ে কোনো আন্দোলন করবে না? ভারতবাসী কি কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চাইবে না যে এই আইএনএ ফান্ডের কী হলো, টাকা পয়সার কী হলো?
অর্থাৎ এই আইএনএ ফান্ড এটাও একটা বিগেস্ট স্ক্যাম বলে প্রবীরবাবু দাবি করছেন এবং গোটা ভারতবাসীর মনেও এইটা নিয়ে প্রশ্ন আছে। এ প্রশ্ন থাকবেই। আগামী দিনের কেন্দ্রীয় সরকার এই বিষয় সংক্রান্ত বিষয় সম্পর্কে তারা কি সিদ্ধান্ত নেন আমরা সেদিকে তাকিয়ে থাকব। আজ আপাতত এই পর্যন্ত। আগামীকাল তেইশে জানুয়ারি আমরা ফাইনাল এপিসোড নিয়ে আপনাদের কাছে আসব, সেদিকে আপনারা নজর রাখুন। ততক্ষণ পর্যন্ত আমি স্বপন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।